আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো উনিশ ব্যাচের একটি পদার্থবিজ্ঞান প্রশ্ন আজকে আমরা সলভ করব। প্রশ্নটি হলো, মহাকর্ষ ও অভিকর্ষ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের একটি কোয়েশ্চেন। কোয়েশ্চেনটি হলো, পৃথিবী পৃষ্ঠের সন্নিকটে বায়ুশূন্য স্থানে ওয়াই অক্ষের y equals to ten metre বিন্দুতে একটি ইলেকট্রন অবস্থিত। ওয়াই অক্ষের কোন বিন্দুতে প্রথম ইলেকট্রনের সাপেক্ষে দ্বিতীয় ইলেকট্রন রাখলে তাদের মধ্যস্থিত স্থির বৈদ্যুতীয় বল প্রথম ইলেকট্রনের উপর ক্রিয়াশীল মাধ্যাকর্ষণ বলের ভারসাম্য রক্ষা করবে? বুয়েট দুই হাজার আঠারো উনিশ সেশনে এই কোশ্চেনটি আসছে। আচ্ছা, তাহলে আমরা সলভ করা শুরু করি। ফার্স্টে আমরা পেজটাকে বুয়েট ভর্তি পরীক্ষায় আমরা যেরকম যেই একটা বাধা স্থানে তিন আঙ্গুল বা চার আঙ্গুল স্থানে সলভ করতে হয়, সেরকম ওই স্থানটাকে আমরা যেই তিন চারটা পার্টে বিভক্ত করি, ওইভাবে করে আমি বিভক্ত করে নিই। আমরা চারটা পার্টে বিভক্ত। আচ্ছা, আসলে এই এই ম্যাথটা আসলে আমার এত চারটা পার্ট বিভক্ত করার দরকার নেই, তবে আমরা বিভক্ত করে রাখতে পারি। যখন আমরা ভর্তি পরীক্ষা দিই তখন আমাদের এরকম তিন চারটা পার্টে বিভক্ত রাখলে আমাদের সেফ জোনে থাকতে পারি আর কি। আচ্ছা দেখি, যাই হোক, আমরা এবার কোশ্চেনটা একটু প্লট করার চেষ্টা করি। এখানে চিত্র সহকারে বলছে কি, ওয়াই পৃথিবী পৃষ্ঠের সন্নিকটে বায়ুশূন্য। আচ্ছা, মেইন কথা হচ্ছে এখানে বায়ুশূন্য স্থানে ওয়াই অক্ষের y equals to ten metre বিন্দুতে। তাহলে আমি একটা স্থানাঙ্ক ব্যবস্থা নিই, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ থাকবে সেরকম। এটা মনে করি ওয়াই অক্ষ, তারপর আমি এক্স অক্ষ আঁকি। ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে ভূপৃষ্ঠ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। উপরের দিকে এটা ওয়াই অক্ষ, এটা আমরা নর্মালি জানি, আর নিচের দিকে এটা এক্স অক্ষ। এটা ওয়াই অক্ষের পজিটিভ দিক, এটা হচ্ছে এক্স অক্ষের পজিটিভ দিক। এখন বলা হয়েছে যে হচ্ছে y equals to ten metre বিন্দুতে, y equals to ten metre মানে হচ্ছে এই এক্স অক্ষ থেকে দশ মিটার দূরত্বে একটা বিন্দু। তাইলে মনে করি y equals to ten metre বিন্দু হচ্ছে এই এখান থেকে উঠে এই এই জায়গাটা, মনে করি এই জায়গাটা, এটা হচ্ছে y equals to ten metre, y equals to ten metre বিন্দু। অর্থাৎ এই জায়গায় মনে করি y equals to ten metre বিন্দু, এই জায়গাটাতে একটা ইলেকট্রন আছে, প্রথম ইলেকট্রন। এখন আমাকে বলা হয়েছে যে হচ্ছে ওয়াই অক্ষের কোন বিন্দুতে প্রথম ইলেকট্রনের সাপেক্ষে দ্বিতীয় ইলেকট্রন রাখলে মধ্য তাদের মধ্যস্থিত স্থির বৈদ্যুতিক আকর্ষণ, স্থির বৈদ্যুতিক বল প্রথম ইলেকট্রনের উপর ক্রিয়াশীল মাধ্যাকর্ষণ বলের ভারসাম্য রক্ষা করে। এখন প্রথম ইলেকট্রন হচ্ছে এটা, এটার মাধ্যাকর্ষণ বল কোন দিকে ক্রিয়া করে সেটা আগে আমাদের দেখতে হবে। এই ইলেকট্রনটা যদি এটা হয়, তাহলে এই ইলেকট্রনের মাধ্যাকর্ষণজনিত বল বা অভিকর্ষজ বলজনিত বলটা হচ্ছে এই বরাবর ভূমির দিকে ভার্টিক্যালি ডাউনওয়ার্ড ক্রিয়া করতেছে, সেটাকে আমি বলতেছি এফ জি।
গ্র্যাভিটেশনাল ফোর্স আর কি। এই, এই ইলেকট্রনের একটা ভর আছে, সেই ভরের কারণে সে অভিকর্ষজ বল অনুভব করবে। এখন যদি আমি এখানে আরো একটা ইলেকট্রন রাখি, আমরা জানি ইলেকট্রন পরস্পরকে কি করে, বিকর্ষণ করে, মানে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে আমি ইলেকট্রন এইটার উপরেও রাখতে পারি, নিচেও রাখতে পারি। উপরে রাখলে কি হবে, উপরে রাখলে দেখা যাবে মনে করি দ্বিতীয় ইলেকট্রনটা আমি উপরে রাখলাম, তখন দ্বিতীয় ইলেকট্রন প্রথম ইলেকট্রনকে বিকর্ষণ করবে, তাহলে দ্বিতীয় ইলেকট্রন প্রথম ইলেকট্রনকে নিচের দিকে বল প্রয়োগ করবে, আবার প্রথম ইলেকট্রনের অভিকর্ষজ বলও নিচের দিকে, তাহলে দুইটা বলই সেম দিকে, এটা তাহলে ভারসাম্য রাখতে পারে না। ভারসাম্য রাখতে পারবে কখন, যদি নিচের দিকে একটা বিন্দুতে মনে করো নিচে একটা কি রাখছি আমি ইলেকট্রন রাখছি, তাহলে কি হবে, তাহলে এই নিচের ইলেকট্রনটা উপরের ইলেকট্রনটাকে বিকর্ষণ করবে এই বরাবর, উপরের ইলেকট্রনকে উপরের দিকে ঠেলবে, আর উপরের ইলেকট্রনের অভিকর্ষজ বল তাকে নিচের দিকে ঠেলবে। তাহলে এই দেখেন পরস্পর বিপরীত দিকে বল দেয়। তাহলে পরস্পর বিপরীত দিকে থাকার কারণে আমরা কি বলতে পারবো, উপরের বলটা হচ্ছে এই মানে অভিকর্ষজ বলটা হচ্ছে নিচের দিকে, আর এদের মধ্যকার যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল সেটা হচ্ছে এফ সি দিলাম, কুলম্বের বল, সেটা উপরের দিকে। তাহলে পরস্পরকে কি করতে পারে, ওরা আহ, ভারসাম্য রক্ষা করতে পারে। তাহলে এবার রাখলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে এদের মধ্যকার দূরত্ব মনে করি আর একক দূরত্বে, তাহলে এদের মধ্যকার দূরত্ব আর একক হলে এদের মধ্যকার আহ, অভিকর্ষজ বল, সরি কুলম্বের বল কত সেটা আমরা বের করি। এদের মধ্যকার কুলম্বের বল আমরা এই জায়গাটাতে লিখি, এদের মধ্যকার কুলম্বের বল F C equals to C Q one Q two D divide by R square. এখন কিউ ওয়ান আর কিউ টু দুইটাই হচ্ছে ইলেকট্রন, তাহলে দুইজনের চার্জই হচ্ছে কিউ ধরে রাখি ডিভাইড বাই আর স্কোয়ার, এটা equals to C Q square by R square. আচ্ছা গেল। এখন প্রথম ইলেকট্রনটা, প্রথম ইলেকট্রনটার আবার অভিকর্ষজ বল এফ ই বলি, সেটাকে আমি এফ সরি এফ জি বলি। প্রথম ইলেকট্রনটার অভিকর্ষজ বলকে যদি আমি এফ জি বলি, এটা হবে কত, এটা হবে হচ্ছে গিয়ে এম ইন্টু জি। এখন এই দুইটা পরস্পর সমান হতে হবে। মেইন কথা হচ্ছে যদি ভারসাম্য রক্ষা করতে হয় তাহলে এই দুইটা পরস্পর সমান হতে হবে, কারণ যেহেতু এরা পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করতেছে তাহলে এদের মান যদি সমান হয় তাহলে ভারসাম্য রক্ষা হবে। তাহলে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি F G equals to, sorry direct এক লাইনে লিখে দিই আমি, F C equals to F G. এখন আমি এখানে মানগুলো বসাই। এই যে এফ সি, এফ সিটা কি, C Q square divide by R square, এখানে আমার আরটা বের করতে হবে অ্যাকচুয়ালি। আর এফ জিটা কি, এফ জিটা হচ্ছে এম ইন্টু জি, মানে গ্র্যাভিটেশনাল ফোর্স। এখন সি কত সেটা আমরা জানি, nine into ten to the power sorry nine into ten to the power nine. তারপর কিউ হচ্ছে ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ এখানে শুধু চার্জের মান বসাবো, এখানে প্লাস মাইনাস বসাবো না, কারণ মাইনাস বসাইলে দুইটা মাইনাস মাইনাসে প্লাস হয়, অর্থাৎ তারা বিকর্ষণধর্মী। এখানে তো আমরা আসলে ডাইরেকশনটা এখানেই দেখাই দিচ্ছি, তাহলে এখানে আমার আর প্লাস মাইনাস বসানোর দরকার নাই, জাস্ট মানটা বসাই দিই। One point six into ten inverse nineteen coulomb, এটা হচ্ছে ইলেকট্রন একটার চার্জ, যেহেতু দুইটা তাহলে এখানে এটার উপর বর্গ।
আর এখানে এই আর স্কোয়ারের মানটা আমার বের করতে হবে। এম হচ্ছে কি ইলেকট্রনের ভর, কেজি এককে লিখলে হচ্ছে nine point one into ten inverse thirty one KG, এটা আমরা জানি। ইন্টু কোশ্চেনে কিন্তু বলা ছিল, এখানে আমার হয়তো বা কোশ্চেনে তোলা হয় নাই, জি এর মানও বলা আছে, জি এর মান না বললেও আমরা জানি নাইন পয়েন্ট এইট। তাহলে এখান থেকে আমরা আরটাকে যদি পক্ষান্তর করি, আরটাকে পক্ষান্তর করে দিলে আর স্কোয়ার ইকুয়ালস টু হয় কি, আটটাকে যদি এদিকে পক্ষান্তর করে দিই, এগুলোকে, এগুলো সবগুলোকে যদি এদিকে পক্ষান্তর করে দিই আর আটটাকে ওদিকে পক্ষান্তর করে দিই, তাহলে আমার ইকুয়েশনটা দাঁড়াবে nine into ten to the power nine into one point six into ten inverse nineteen square divided by nine point one into ten inverse thirty one into nine point eight. এখানে বসাইলে আমরা আর স্কোয়ারের মান পাই, ক্যালকুলেটরে বসাই, আমরা ডাইরেক্ট ক্যালকুলেটর বসাতে পারবো, অবশ্যই বুয়েট ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর অ্যালাউড। মানগুলো বসালে আমরা পাই R square equals to R square equals to পাই আমরা twenty five point eight two six, কিংবা আর করলে হচ্ছে এটা বর্গমূল করলে কি হয়, এটা বর্গমূল করলে হয় হচ্ছে five point zero eight, five point zero eight এরকম সামথিং মিটার আসে। তাহলে এই আরটা কত? আরটা হচ্ছে এই প্রথম ইলেকট্রন থেকে ফাইভ পয়েন্ট জিরো এইট পরিমাণ কি নিচে, ফাইভ পয়েন্ট জিরো এইট পরিমাণ নিচে প্রথম ইলেকট্রন থেকে। তাহলে ওয়াই অক্ষের কোন বিন্দুতে আছে, তাহলে সেটা কেমনে বলবো? তাহলে ওয়াই এখান থেকে এই ডিস্টেন্সটা পুরোটা দশ, তাহলে দশ থেকে এই ফাইভ পয়েন্ট জিরো এইট বাদ দিলে এইটা হচ্ছে ওয়াই অক্ষের কত একক দূরত্ব আছে সেটা। তাহলে ওয়াই অক্ষে ওয়াই ইকুয়ালস টু কত, দশ minus five point zero eight metre করলে ক্যালকুলেটরে বসালে বা আমরা মুখে মুখে করলেও পারি four point nine two metre. তাহলে Y equals to four point nine two metre দূরত্বে যদি বা nine two four point nine two metre বিন্দুতে যদি আমরা অপর একটা ইলেকট্রন বসাই, দ্বিতীয় ইলেকট্রন বসাই, তাহলে প্রথম ইলেকট্রনের অভিকর্ষজ বল বা মাধ্যাকর্ষণজনিত বল এর ভারসাম্য সেই ইলেকট্রনটি রক্ষা করতে পারবে। ঠিক আছে, তো বুয়েট কোয়েশ্চেন অ্যান্সার সলভিং সিরিজের আজকের এই কোয়েশ্চেনটা থাকলো। আমরা পরবর্তীতে আরও বিভিন্ন রকম ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন সলভিং ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।